মাল্টিপ্রোডাক্ট হিমঘর পেয়ে খুশি খানাকুলের মানুষজন। এর জন্য তারা আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। উল্লেখ্য, 20 কোটি 60 লক্ষ টাকা ব্যয়ে খানাকুল 1 নম্বর ব্লকের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের হেলান তিলকচক মোড়ে এই সমবায় হিমঘরটি তৈরি হয়েছে। তাঁতিশাল সমবায় সমিতির ম্যানেজার চিন্ময় সামন্ত বলেন, এই হিমঘরের ধারণ ক্ষমতা 4.5 লক্ষ প্যাকেট। এখানে আলু ছাড়াও বাদাম, সবজি, ফল, মিষ্টি ইত্যাদি জিনিসও চাষিরা সংরক্ষণ করতে পারবেন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং উদ্যোগে সোমবার এই হিমঘরের উদ্বোধন হয়েছে। আমরা খুবই খুশি। এর ফলে প্রত্যক্ষভাবে 15 থেকে 20টি গ্রাম এবং পরোক্ষভাবে আরও বেশ কিছু গ্রাম ভীষণভাবে উপকৃত হবে। শুধু খানাকুল নয়, আরামবাগ, পুরশুড়া এলাকায় বহু মানুষও এই হিমঘরের সুবিধা পাবেন। তাই আমরা সমবায় সমিতির পক্ষ থেকে দিদিকে দূর থেকেই প্রণাম জানালাম।
আমাদের ক্যাপাসিটি 4.5 লাখ প্যাকেট। সরকারি নিয়ম অনুসারে 13,020 এমটি। আমাদের এই কোল্ড স্টোর কাল আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের মানবিক মুখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ কাল আমাদের কোল্ড স্টোর উদ্বোধন হয়েছে। আমরা খুব খুশি, খুব খুশি। আমাদের এই রাজ্য সরকার আমাদেরকে সহায়তা করে 20 কোটি 60 লক্ষ টাকা দিয়ে আমাদের এই সমবায়কে, তাঁতিশাল সমবায় সমিতির কোল্ড স্টোরকে আজকে পুরো সরকারি সহায়তায় আমাদের কোল্ড স্টোর তৈরি হয়েছিল এবং কাল এনার উদ্বোধন করেছেন। এবং এই এলাকার চাষি, এলাকার মানুষ, এই মিনিমাম 15-20টা গ্রাম আজ খুব খুশি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই উপহার দিয়েছেন। যার জন্য আমাদের সমবায় সমিতির পক্ষ থেকে সবাই মিলে আমরা দিদির কাছে অসংখ্য ধন্যবাদ এবং নতমস্তকে ওনার কাছে আমরা দূর থেকে আমরা প্রণাম জানালাম যে আমাদের দিদি এই জিনিসটা দিয়েছেন।
বলছি, আলু ছাড়া আর কি কি রাখা যাবে?
আলু ছাড়া এখানে মাল্টিপারপাস মাল্টি চেম্বার কোল্ড store, এখানে আপনার সবজি রাখা যাবে, এখানে ফল রাখা যাবে, এখানে মিষ্টি রাখা যাবে এবং আলু রাখা যাবেই। এবং এখানে সবচেয়ে আরও বিশেষ করে আমাদের এখানে প্রায় 75,000 বীজ, উন্নত মানের বীজ তৈরি করার জন্য পটাটো সিড আলাদা স্পেশাল করা হয়েছে এবং বাদাম রাখার জন্য 75,000 প্যাকেট আলাদা করা হয়েছে। এটাই সবচেয়ে বড় মাল্টিপারপাস মাল্টি চেম্বার কোল্ড স্টোরের জন্য সুবিধা হয়েছে।
টোটাল আলুর জন্য কত বললেন?
টোটাল আমার 13,020 এমটি আলু স্টোর।
আর সবজি কি ওর মধ্যেই?
সবজি ওর মধ্যেই এবং ওর মধ্যেই হচ্ছে বাদাম।
এই যে সরকারি যেহেতু, কতটা ছাড় পাবে কি চাষিরা?
চাষিদের জন্য এখানের নির্ধারিত একটা মূল্য ধার্য করা হয়েছে, যেটা যাতে চাষিরা সুযোগ সুবিধাগুলো পায়, সেইটা আমাদের সরকারি সহায়তায় কোঅপারেটিভ ডিপার্টমেন্ট যেটা সিদ্ধান্ত করে দেবেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করতে চাই।
কতদিন আগে শুরু হয়েছিল এটা?
আমাদের শুরু হয়েছিল, এটা হচ্ছে 15-16-র স্কিম।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সামন্ত, আমি এই সমবায় সমিতির ম্যানেজার এবং আমার সমস্ত সবাই আছে, আশেপাশে কর্মচারীবৃন্দ এবং এলাকার আপামর জনগণ, আমার সবাই এরা কর্মচারী বন্ধু, কর্মচারী আমাদের সঙ্গে একসঙ্গে আমরা আছি।
এটা তো কবে থেকে মাল রাখা শুরু হবে,
আমরা 1 মার্চ, অর্থাৎ 1 মার্চ থেকে আমাদের শুরু হয়ে যাবে, আলু রাখতে শুরু হয়ে যাবে 1 মার্চ।
কিভাবে যোগাযোগ করবে এখানে এসে সবাই?
এখানে যারা কর্মচারী আছে, অফিস আছে, এখানকার অফিসে এসে যোগাযোগ করতে হবে। ম্যানেজার আছে, ক্যাশিয়ার আছে, বিভিন্ন স্টাফেরা আছে, এই এলাকায় এসে যোগাযোগ করলেই হবে। যে কোনো কেউ এলেই সবাই আলু রাখতে পারবে।
সব কিছুই কি 1 মার্চ থেকে শুরু হয়? মিষ্টি, সবজি সব বলছেন যেগুলো
সব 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 1 মার্চ থেকে।
শুরু হবে স্টার্টিং।
মার্চের 1 তারিখ থেকে লোডিং শুরু হবে।
কিভাবে যোগাযোগ করবে এখানে?
চাষিরা যোগাযোগ করছে, চাষিরা সরাসরি আজকে আমরা ক্যানভাসিং করেছি, চাষিরা সরাসরি হিমঘরের অফিস থেকে এসে জিজ্ঞেস করবেন এবং তারা সেইভাবে কবে কি, আর সবাই তো আর 1 তারিখে আসতে পারছে না, বিভিন্ন ডেট পড়বে, সেই ডেটগুলোতে চাষিদের সুবিধা মতো ডেট দেওয়া হবে।
1 মার্চ থেকে শুরু হবে।
পয়লা মাসের শুরুটা।
আপনার নাম?
আমার নাম প্রভাত ব্যানার্জি,
আপনি কি কি পদে আছেন এখানে?
আমি ম্যানেজার।
আমাদের চাষিদের ক্ষেত্রে খুবই উপকৃত আমরা। বহুদিনেরই একটা আশা ছিল যে এই জায়গাতে একটা স্টোর হোক, সেই আশাতেই আমরা চাষিরা সবাই উঠে পড়ে লেগেছিলাম যে যাতে সহযোগিতা করে কাজটা করা যায়।
কি করেন চাষবাস ছাড়া আর কি করেন?
চাষবাস এবং অন্য লোকেদেরও কাজকর্ম করা হয়।
এই যে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগটাকে কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো উদ্যোগ নিয়েছেন, এই যে কাজটা করেছে না, খুবই ভালো হয়েছে, চাষিদের পক্ষে খুবই উপকার। আমাদের কাছাকাছি এখানে অনেক দূরে স্টোর আছে, হয়তো 8-10 কিলোমিটার দূরত্ব হবে সেই সব জায়গায় স্টোর। আমাদের এখানে কাছাকাছি স্টোর থাকে না। এইটা করে মুখ্যমন্ত্রী আমাদের চাষিদের ক্ষেত্রে খুবই উপকার করেছেন।
কি নাম আপনার?
আমার নাম তারক বাইরি,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মাঝপুরে, এই স্টোরের পিছনেই।
এখান থেকে ধরুন স্টোর সব 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরত্বে স্টোর সব আছে। এখানে যদি এই স্টোরে চাষিদের সুবিধে বলতে খুব ক্যারিং কস্টটা কম হবে, আর এরা সুবিধে পাবে কিছু চাষি ব্যবসাদার। ধরুন এখান থেকে 3-4 কিলোমিটার দূরত্বে সব স্টোর, সেই স্টোরগুলো যে ক্যারিং, এগুলো চাষিরা ডাইরেক্ট মাথায় করে মাঠ থেকে লোড করে দিতে পারবে। তাছাড়া এখানে ম্যানেজমেন্টের যে ব্যবস্থাটা, আমি এসছি আজ ঘুরে দেখতে স্টোরটা, এদের যে ব্যবহার বা ম্যানেজমেন্ট যেটা আছে, ওরা চাইবে যে চাষিদের সুবিধে দেয়া বা ভালো আলু রাখা, সংরক্ষণ করা, যাতে চাষিরা এই স্টোর থেকে আলু নিজে সামনে বছর বসাতে পারে সেই ব্যবস্থা রাখা, বা কোয়ালিটি ভালো রাখা, মানটা ঠিক রাখা, এগুলো ওরা করতে পারবে। প্রথম এখান থেকে 7-8 কিলোমিটার স্টোর, যেসব স্টোরগুলো আছে তাতে তো অনেক সুবিধা হবে, আশা করছি চাষিরা উপকৃত হবে এবং ব্যবসাদাররাও উপকৃত, ছোটো বড়ো ব্যবসাদাররা এখানে ব্যবসা করে খেতে পারবে। হ্যাঁ, অনেক শেড তৈরি হবে, অনেক কর্মসংস্থান হবে, ছোটোখাটো দোকান বা এখানে ছোটোখাটো ব্যবসাদাররা যেসব আছে তারা মাঝে মাঝে শেড করে তাদের এই হেলান তিলক চকের মোড়ে শেড তৈরি করবে, শেড তৈরি করে ব্যবসা করতে পারবে, এগুলো সুবিধে পাবে সমস্তটাই।
আপনি
আশা করছি এগুলো সুবিধা হবে।
আপনি কি চাষবাস করেন?
চাষবাসও করি, তার সঙ্গে ব্যবসাও যুক্ত।
কি নাম আপনার?
পঞ্চানন সামন্ত, বাড়ি হিয়াতপুর।
কোথায় বাড়ি আপনার? এবছর কি চাষ করেছেন আপনারা?
আমরা আলু চাষ করেছি। হ্যাঁ,
এই যে আপনার স্টোরটা উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী গতকালকে, কতটা সুবিধা হবে আপনার?
মাননীয় মুখ্যমন্ত্রী অনেক চিন্তাভাবনা করে যে স্টোরটা এখানে উদ্বোধন করেছে, আমাদের জন্য খুবই সুবিধে। ওনাকে অনেক হাজার হাজার ধন্যবাদ। কারণ আমাদের ওই আগে যে স্টোর আছে তার তুলনায় এখানে অনেক আলু রাখতে সুবিধা হবে আর কি। হ্যাঁ, আমি একজন চাষি হয়ে তোমার যে আছে মনে করছি অনেক উপকৃত পাবো আমরা। হ্যাঁ, এখান থেকে আমাদের নিয়ে আসা, এখানে এ করা অনেক সুবিধা হবে। হ্যাঁ, আমরা এর আগে হয়তো ওখানে অনেক ভিড়াভিড়ি হতো, ওই ধারে যে স্টোর ছিল, এই এলাকায় স্টোর এই একটা আরম্ভ হয়েছে, এই স্টোরটা বহু চাষির উপকৃত হবে এবং এখানে যে ক্ষুদ্র ব্যবসাদার আছে তারাও অনেক উপকৃত পাবেন।
কটা গ্রামের চাষিদের উপকার পাবেন এই স্টোরে?
হ্যাঁ, ও এখানে যত কমই হোক আপনি ধরে নেন 20টা অঞ্চলের যে আছে, 20টা অঞ্চল এখানে আলু রাখতে পারবে।
তাও কি কি অঞ্চলগুলোর নামগুলো যদি বলেন একটু।
যেমন ধরে নেন আমাদের এধারে আরান্ডি 1, আরান্ডি 2, এধারে তাঁতিশাল 1, তাঁতিশাল 2, হ্যাঁ, রামমোহন যে আছে রামমোহন 1, 2। আমাদের এধারে ধরে নিন এই যদিও পার্শ্ববর্তী এলাকা, কিন্তু আমাদের ধরে নেন এখানে শ্যামপুর অঞ্চল, চিলাডাঙ্গি অঞ্চল, হ্যাঁ, এইসব এলাকার লোকেরাও এখানে আলু নিয়ে আসে, সুবিধা পাবে রাখতে। হ্যাঁ, এধারে তোমার ধরে নেন বালিপুর যে আছে ওখান থেকেও এখানে আলু নিয়ে এসে অনেক লোক সুবিধা পাবে। হ্যাঁ,
আলু ছাড়া আর কি চাষ করেন আপনি?
আমি আলু, বাদাম, ধান, আমাদের এখানে তিন ফসলি জমি, আলু, বাদাম, ধান হয়।
কি নাম আপনার?
আমার নাম গুলাম কুদ্দুস মোল্লা, আমার বাড়ি গোপীমোহনপুর।
কোথায় বাড়ি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।